আজকে অনেক সুন্দর একটা দিন ছিল। আজকে আমার বাসায় বারবিকিউ পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। পার্কে চলে গেছিলাম, যেই পার্কটাতে আমাদের ডেস্টিনেশন ছিল আমি স্পটটা ঠিক করছিলাম। ভাবছিলাম এই পার্কে গিয়ে চেয়ার টেয়ার সিটিং দিয়ে এখানে চারকোলে বারবিকিউ হবে, সামনে মাঠ, ওখানে বাচ্চারা খেলবে, আর হচ্ছে আর ওইদিকে হচ্ছে পুকুর, সে পুকুরে মাছ ধরবো। তো মাছ ধরছিও আমরা আলহামদুলিল্লাহ। বড়শি ফালানোর সাথে সাথে অনেকগুলা মাছ, আমাদের পাঙ্গাস মাছ ম্যাক্সিমামই ক্যাটফিশ ছিল, আমাদের অনেকগুলো মাছ বড়শিতে ধরা খাইছে। বাট আলটিমেটলি আমরা ওগুলাকে ছেড়ে দিছিলাম, কারণ ওগুলো অনেক ছোট মাছ ছিল এই জন্য। আর ওখানে বেশিক্ষণ ছিলামও না, কারণ অনেক বাতাস ছিল। কয়লাতে আগুন ধরাচ্ছিলাম, বাট আসলে কয়লার আগুনটা মানে এতটাই ডেঞ্জারাস ছিল, বাতাসের কারণে যদি উড়ে যায় তখন জায়গায় জায়গায় আগুন লেগে যাবে। ওই জন্য আমরা রিস্কটা নিই নাই। আমরা পরে ওইখান থেকে আমার বাসায় চলে আসছিলাম। যেহেতু আমার নেইবারহুডই, আগেই বলে দিলাম আমার নেইবারহুডই, হেঁটে হেঁটেই যাওয়া যায়। মাছ দেখে মহিলারা সব বারবিকিউ ফেলে দৌড়ায় দৌড়ায় আসে মাছ দেখার জন্য, কারণ আমেরিকাতে তো আসলে আমরা লাইভ ফিশ দেখি না, এটা খুব বিরল একটা জিনিস আমাদের জন্য।
কি অবস্থা ভাই? একশো বিরানব্বই পয়েন্ট ছত্রিশ।
আর বাসায় এসে পরে চিকেন গুলাকে আমার গ্রিলে দিয়ে দিলাম, আমার প্যাটিওতে যে গ্রিল ছিল।
এটা এখন দিব কবে? এটা তোমার মানে পে করতে হবে, পে ডেটও লেখা আছে, পেমেন্ট ডিউ।
আমার এটা আসলে কয়লা না, আমার এটা সিলিন্ডার চুলা, ওখানেই দিচ্ছিলাম। ছেলেরা বারবিকিউ করতেছিল, আবার কেউ কেউ হচ্ছে লুডো খেলাতে খুব ব্যস্ত ছিল, কেউ কেউ গল্পে মগ্ন ছিল। আর মেয়েরা আসলে ভিতরে গিয়ে, বাইরে চিকেন হচ্ছিল, আর মেয়েরা ভিতরে গিয়ে in the mean time pineapple, capsicum এগুলো হচ্ছে শিকে ভরতেছিল। ওইখানে আবার মিউজিকও চালাচ্ছিল, আমি ওটা মিস করে ফেলছি, আমি আসলে বাইরে ছিলাম। আর হয়ে যাওয়ার পর এই যে খাওয়া দাওয়ার পর্ব ছিল, সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, মানে একটা হই হই হুলস্থুল একটা ব্যাপার স্যাপার। আর এরপরে কেক বানানো হয়েছিল। আমার পেজে ইলেভেন কে ফলোয়ার্স দেখে কণা আমার জন্য কেক বানাইছিল। কণা আসলে কেকটা খুবই ভালো বানায়, খুবই টেস্টি ছিল। এই নরমানের কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, কেউ যদি কেক অর্ডার করতে চান, কণার কাছ থেকে করতে পারেন, ও কেকের অর্ডার দিবে। আর ওর কেকটা একবার হলেও কেউ ট্রাই করে দেখতে পারেন। ওই দিন আমার বাসায় যারা যারা আসছিল সবাই ওর কেকটা খাইছে, কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আমি ছবি দিব। আর এই তারপরে তো কেক খাওয়া দাওয়ার পরে জিলাপি ছিল, আবার এগুলো খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের নাচ ছিল, বাচ্চারা মানে গানের তালে তালে সেই নাচটা দিতেছিল। আমি খালি ভয় পাচ্ছিলাম আশেপাশের নেইবাররা জানি কখন আবার তেড়ে আসে, কারণ আমেরিকানরা তো আসলে ঘুমায় যায় আটটার মধ্যে। তো আজকে সারাটা দিন আসলে এভাবেই গেছে। আমি আসলে একটু অসুস্থ হয়ে গেছি, আমার ঠান্ডা লেগে গেছে, আমার নাকটা খুবই বন্ধ, আমার মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম কেন জানি। তো যাই হোক, আজকের মতন এই একটা ভিডিও ছিল, সুন্দর একটা সন্ধ্যা কাটাইলাম আমরা সবাই মিলে। আহ আপনারাও আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আশা করি ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তালি। আবার আবার।
এদিকে এদিকে রায়ান।